আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে অনেকদিন পর শাহজালাল মোটরবাইকের নতুন লাইভে রিভিউ নিয়ে চলে আসলাম, লাইভ রিভিউ নিয়ে আমি রাজু আহমেদ। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের লাইভটা দেখবেন। তো আমাদের শাহজালাল মোটরবাইক শোরুমে বেশ কিছু বাইকের নতুন কালেকশন চলে আসছে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের আমাদের লাইভটা দেখবেন। তো আমি প্রথমে আপনাদেরকে হেডলাইন দেখিয়ে দিচ্ছি, মানে বাইকের বিস্তারিত। এই দেখেন, এটা হচ্ছে টিভিএস রাইডার 125 সিসির বাইক। তারপরে আছে সুজুকি জিক্সার মেরুন, 22 মডেলের, 2 বছরের নাম্বার করা। তারপরে আছে হুন্ডা শাইন এসপি, এটা হচ্ছে 2022-এর মডেল, অন টেস্ট বাইক। তারপরে আছে সুজুকি জিক্সার মনোটন ব্লু, 2022 মডেলের অন টেস্ট বাইক। তারপরে আছে বাজাজ সুজুকি জিক্সার SF FI ABS 250 সিসির বাইক, এটা হচ্ছে 2 বছরের নাম্বার করা, মাত্র 6000 kilometre running. Suzuki Gixxer SF 250 বাইকটা একদম ফ্রেশ কন্ডিশনের বাইক। তারপরে আছে দেখেন সুজুকি জিক্সার এফআই ডিস্ক, এটা হচ্ছে 2024-এর মডেল, অনলি 6000 কিলোমিটার রানিং, বাইকটা অন টেস্ট। তারপরে আছে ইয়ামাহা R15 version 4, এটা হচ্ছে 2022-এর মানে হচ্ছে 23-এ কেনা হয়েছে, 10 বছরের নাম্বার করা আছে। এই দেখেন তো, একদম সুপার ফ্রেশ একটা বাইক। তারপরে আছে বাজাজ পালসার N250, 250 সিসির বাইক, অনলি 5000 কিলোমিটার রানিং। তারপরে আছে এটা হচ্ছে Yamaha FZS version 2, Yamaha FZS version 2, এটা হচ্ছে 2 বছরের নাম্বার করা, অনলি 13,000 কিলোমিটার রানিং। তারপরে আছে Suzuki Gixxer SF FI ABS 2022। তারপরে আছে 110 সিসির বাইক বাজাজ ডিসকভার, এটা নাম্বার করা আছে, স্মার্ট কার্ড এবং ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে। তারপরে আছে দেখেন তো সুজুকি জিক্সার মনোটন ইয়েলো, এটা হচ্ছে ক্লাসিক প্লাস, অনলি 5000 কিলোমিটার রানিং। তারপরে আছে এই দেখেন Bajaj Pulsar ABS bike, single channel ABS bike, 150 single channel ABS bike, এটা হচ্ছে একদম সুপার ফ্রেশ একটা বাইক। তো আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই বলবেন যে সাউন্ডটা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা। তারপরে দেখেন হোন্ডা এক্সব্লেড, এটা হচ্ছে 2024-এর model, only 9000 kilometre running, single channel ABS bike. তারপরে আছে টিভিএস রাইডার 125 সিসির একটা বাইক, টিভিএস রাইডার অনলি 6000 কিলোমিটার রানিং, একদম সুপার ফ্রেশ একটা বাইক, অন টেস্ট। তারপরে আছে টিভিএস অ্যাপাচি RTR 160 racing addition, এটা অনলি 80 কিলোমিটার রানিং। এই দেখেন তো মাত্র 80 কিলোমিটার রানিং, একদম সুপার ফ্রেশ, অন টেস্ট, 25-এর মডেল। তারপরে আছে বাজাজ পালসার 150, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্কের একটা বাইক, 2023-এর model, on test, only 5000 kilometre running, একদম ব্র্যান্ড নিউ একটা বাইক। তো এই ছিল আমাদের আজকের কালেকশন। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই লাইভটা দেখবেন, আর শুধু আপনারা বলবেন যে সাউন্ডটা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা। আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন।
তো শুরুতে আছে টিভিএস রাইডার, এটা হচ্ছে 125 সিসির একটা বাইক, একদম super fresh, only 6000 kilometre running, একদম ব্র্যান্ড নিউ একটা বাইক। সরি, এটা হচ্ছে 3777 কিলোমিটার রানিং, একদম সুপার ফ্রেশ, 2024-এর মডেল, অনটেস্ট অবস্থা আছে। আপনারা চাইলে যে কোনো সময় নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। এই দেখুন সামনে টায়ারের বিটগুলো দেখো কতটুকু আরো আছে। আর এটা হচ্ছে ডিপ ব্লু কালারের একটা বাইক। এই বাইকটা বর্তমান মার্কেট প্রাইস প্রায় 1,70,000 টাকা, বাট আমাদের শোরুমে আসলে আপনি পেয়ে যাবেন অনলি 1,45,000 টাকা। আমাদের শোরুমে আসবেন, এসে বাইকটা একটা দিবেন, চলে অবশ্যই আপনি দাম কম বেশ করতে পারবেন। টিভিএস রাইডার 125 একটা স্টাইলিশ একটা বাইক। এই বাইকটা আপনারা মাইলেজ পেয়ে যাবেন পার লিটার প্রায় 40 থেকে 45 কিলো। সিটির ভিতরে আপনি পেয়ে যাবেন 35 40, আর সিটির বাইরে হাইওয়ে রোডে আপনি পেয়ে যাবেন 45 কিলো পার লিটার। একদম সুপার ফ্রেশ একটা বাইক, এখনো অনটেস্ট অবস্থা আছে। আপনি চাইলে নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটা কিনলে আপনি সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন, আপনাকে বাইক কিনে আবার নাম ট্রান্সফার করতে হবে না, সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন। তো যারা এই কালারের টিভিএস রাইডার বাইক করছেন তারা আমাদের শোরুমে আসবেন, এসে বাইক টেস্ট দিবেন, চলে অবশ্যই আপনি দাম কম বেশ করতে হবে। আমাদের রেগুলার প্রাইস 1,45,000 টাকা। তারপরে আছে সুজুকি জিক্সার, এটা হচ্ছে মেরুন কালারের 2022-এর মডেল, 2 বছরের নাম্বার করা, প্রায় 20,000 কিলোমিটার রানিং, 2 বছরের নাম্বার করা আছে। মেইন মালিক কাছে চাইলে আপনি যে কোনো সময় নিজের নাম্বার ট্রান্সফার করে নিতে পারবেন। এই বাইকটা আপনারা আমাদের শোরুমে আসবেন, এসে বাইক টেস্ট দিবেন, চলে অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। এই বাইকটা আমরা প্রাইস ধরছি অনলি 1,60,000 টাকা। বাইকটা মেইন মালিক আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের একটা বাইকটা। এই মুহূর্তে আসলে মেরুন বাইকের একটা সব বেশিরভাগ কাস্টমার শুধু ব্ল্যাক পরে এই বাইকটার চাহিদা আছে। তো আপনারা যারা মেরুন জিক্সার করছেন আমাদের শোরুমে আসবেন, যারা বাইক কিনতে ইচ্ছুক, তো এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে আর নাম্বার করা আছে। আপনারা আমাদের শোরুমে আসবেন, এসে বাইক টেস্ট দিবেন, চলে অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। 1,60,000 টাকা আমাদের আস্কিং প্রাইস। তারপরে আছে হুন্ডা শাইন এসপি, এটা হচ্ছে 2022-এর মডেল, অনলি 14,000 কিলোমিটার রানিং, একদম সুপার ফ্রেশ একটা বাইক, হুন্ডা কোম্পানির মানে বেস্ট একটা বাইক। এই দেখেন তো অনলি মাত্র 15,000 কিলোমিটার রানিং। এই সামনে টায়ারটা দেখাও। আর বাইকটা অনটেস্ট অবস্থায় আছে, এখনো রেজিস্ট্রেশন করা হয়নি। আপনি কিনলে আপনি নাম্বার করে দিতে পারবেন, আপনাকে বাইক কিনে আবার নাম ট্রান্সফার করতে হবে না, সরাসরি আপনি বাইকটা কিনলে ফার্স্ট মালিক হতে পারবেন। এই বাইকটা আমরা প্রাইস ধরছি অনলি 1,25,000 টাকা। আমাদের শোরুমে আসবেন, এসে বাইকটা একটাই দিবেন, চলে আপনি অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। এই বাইকটা মার্কেট প্রাইস প্রায় 1,65,000 টাকা কাছাকাছি আছে, বাট আমাদের শোরুমে আসলে আপনি পেয়ে যাচ্ছেন অনলি 1,25,000 টাকা। আর এই বাইকটা আপনারা মাইলেজ পেয়ে যাবেন প্রায় 60 থেকে 65 কিলো পার লিটার কোম্পানি বলে, বাট আমি বলবো যে 50 থেকে 55 অনায়াসে চলে যাবে। আর বাইকটার তেল ক্যাপাসিটি আছে প্রায় 13 থেকে 14 লিটার। তো যারা হুন্ডা শাইন এসপি বাইক করছেন আমাদের শোরুমে আসবেন, এসে বাইকটা একটা দিবেন, চলে অবশ্যই আপনি দাম কম বেশ করতে পারবেন। তো পরবর্তীতে আছে Suzuki Gixxer maroon, Suzuki Gixxer yellow blue কালারের বাইক। এই বাইকটা অনলি 24,000 867 kilometre running. এই দেখেন তো বাইকটা, সামনের টায়ারটা, এটা হচ্ছে 2022-এর মডেল, 24,000 কিলোমিটার রানিং, অনটেস্ট অবস্থা আছে। আপনি যদি এই বাইকটা কিনতে চান তাহলে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে এসে আপনি বাইকটা একটাই দিবেন, চয়েস হলে অবশ্যই আপনি দাম কম বেশ করতে পারবেন। এই বাইকটা প্রাইস হচ্ছে আমরা 1,60,000 টাকা, বাট আমাদের শোরুমে আসলে আপনি বাইক চয়েস হলে অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। আমাদের রেগুলার প্রাইস 1,60,000। বাইকটা অনটেস্ট অবস্থায় আছে, আপনি যে কোনো সময় নিজের নামে নাম্বার করে দিতে পারবেন। আর এই বাইকটা যদি আপনি নিউ মার্কেট থেকে কিনতে যান তাহলে আপনাকে 1,99,950 টাকা পে করতে হবে। তো পরবর্তীতে আছে এটা হচ্ছে Suzuki Gixxer FI ডিক্স, অরেঞ্জ সিলভার, অনলি 6000 কিলোমিটার রানিং, 2024-এর মডেল। এই দেখেন তো সামনে টায়ারটা একদম সুপার ফ্রেশ একটা bike, Suzuki Gixxer orange silver. আপনারা যারা অরেঞ্জ সিলভার বাইক খুঁজছেন এফআই ডিক্স, তারা আমাদের শোরুমে আসবেন, এসে এই বাইকটা টেস্ট ড্রাইভ দিবেন, চয়েস হলে আপনি অবশ্যই দাম কম বেশ করতে। ওই দেখাও ওটা, ওইদিকে দেখাও, বাইকটা অনটেস্ট অবস্থা আছে, পিছনে টায়ারটা দেখাও, একদম সুপার ফ্রেশ একটা বাইক। তো এই মুহূর্তে যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই চ্যানেল লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমি আসলে প্রতিদিন আসরের পরে লাইভে আসবো এখানে, আর আমাদের প্রতিটা বাইকের সিঙ্গেল ভিডিও দেওয়া থাকবে, আপনারা আমাদের পেজ থেকে দেখে নিতে পারবেন। আসলে এটা হচ্ছে লং ভিডিও, এটা লাইভ ভিডিও, বাট আপনারা যদি চান এটা সংক্ষিপ্ত ভিডিও দেখবেন, মনে করেন এই বাইকটা দেওয়া হবে, তাহলে একটা নতুন কালেকশন এই বাইকটা দিয়ে দিব। সবগুলো বাইকের আসলে আমরা আমাদের পেজে আপলোড করবো বাইকের কালেকশন গুলা, তো আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। তো এটা হচ্ছে সুজুকি জিক্সার অরেঞ্জ সিলভার একটা বাইক, এটা হচ্ছে এফআই ডিক্সের বাইক, অনলি 6000 কিলোমিটার রানিং। বাইকটা অনটেস্ট অবস্থা আছে, আপনি চাইলে যে কোনো সময় নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। যেহেতু বাইকটা অনটেস্ট, আপনাকে কিনলে সরাসরি আপনি পাস মালিক করতে পারবেন। আর এই বাইকটা আমরা প্রাইস ধরছি 2,28,000 টাকা। তো এটা হচ্ছে অনেক সময় লাইভ, অনেক সময় লাইভে অনেক সময় ভুল হতে পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। এটা প্রাইস ধরছি আমরা 2,28,000 টাকা। আমাদের শোরুমে আসবেন, এসে বাইকটা একটাই দিবেন, চয়েস হলে আপনি অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। তো যারা Suzuki Gixxer orange silver FI disc করছেন তারা আমাদের শোরুমে চলে আসবেন। আসলে বাইকটা একদম সুপার ফ্রেশ একটা কন্ডিশন একটা বাইক, আপনারা দেখেন তো একদম একদম সুপার ফ্রেশ একটা বাইক। আপনারা আমাদের শোরুমে আসবেন, এসে বাইকটা একটাই দিবেন, চয়েস হলে আপনি অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। Suzuki Gixxer orange silver FI disc, এই দেখেন তো বাইকের কালেকশন, ইঞ্জিন কন্ডিশনটা আর টায়ারটা দেখেন, পিছনের টায়ারটা কতটুকু ফ্রেশ অবস্থায় আছে। তো বাইকটা কিনলে আপনি সরাসরি ফার্স্ট মালিক করতে পারবেন, আপনাকে নাম্বার করে আবার ট্রান্সফার করতে হবে না। অনেক সময় দেখা যায় যে আপনার নাম্বার করা বাইক আবার ট্রান্সফার করতে হয়, বাট এই বাইকটা কিনলে আপনি সরাসরি নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। তো পরবর্তীতে আছে সুজুকি জিক্সার SF, এটা হচ্ছে 250 সিসির বাইক, 250 বাইক। এই দেখেন তো 2 বছরের নাম্বার করা আছে, তো একদম 26 পর্যন্ত আপডেট করা আছে বাইকটা।
তো সুজুকি জিক্সার এটা হচ্ছে অনলি 6000 কিলোমিটার রানিং, র্যানকন স্টিকার লাগানো আছে। এই দেখেন 250 সিসির বাইক যারা খুঁজছেন তারা আমাদের শোরুমে এসে বাইকটা দেখতে পারেন। এই দেখেন double channel ABS, double channel ABS SF bike, এটা হচ্ছে অনলি 6000 কিলোমিটার রানিং, 2 বছরের নাম্বার করা আছে, মেইন মালিক আছে। আপনি চাইলে যে কোনো সময় নিজের নামে নাম্বার ট্রান্সফার করে নিতে পারবেন। এই বাইকটার প্রাইস হচ্ছে আমরা 4 লক্ষ টাকা, একদম সুপার। ওই দেখেন সামনে টায়ারের বিটগুলা, এই দেখেন একদম সুতাগুলো লাগানো আছে। অনলি 6000 কিলোমিটার রানিং, একদম ব্র্যান্ড নিউ একটা বাইক। তো যারা সুজুকি জিক্সার 250 সিসির বাইক খুঁজছেন SF, তারা আমাদের শোরুমে চলে আসবেন। আপনার বাইক চলে অবশ্যই আপনি দাম কিছুটা কম বেশ করতে পারেন, আসলে প্রাইস ফিক্স নয়। তো পরবর্তীতে আছে ইয়ামাহা R15 version 4, এটা হচ্ছে 2022-এর মডেল R15 version 4, এটা হচ্ছে রেসিং ব্লু কালারের বাইক, ডাবল চ্যানেল ABS FI bike, 10 বছরের নাম্বার করা আছে। আপনারা যারা ইয়ামাহা R15 version 4 bike খুঁজছেন তারা আমাদের শোরুমে এসে বাইকটা টেস্ট দিবেন, চয়েস হলে আপনি অবশ্যই দাম কম বেশ করতে পারেন, আসলে প্রাইস ফিক্স নয়, 10 বছরের নাম্বার করা আছে। এই দেখেন তো স্মার্ট কার্ড এবং ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে, মেইন মালিক আছে, আপনি চাইলে যে কোনো সময় নিজের নামে নাম্বার ট্রান্সফার করেও নিতে পারবেন। তো যারা এই মুহূর্তে এই বাইকটা খুঁজছেন তারা আমাদের শোরুমে চলে আসবে। যে পরবর্তীতে আছে বাজাজ পালসার N250 250 সিসির বাইক, এটা হচ্ছে অন টেস্ট অনলি 5000 কিলোমিটার রানিং, একদম সুপার ফ্রেশ একটা বাইক। এই দেখেন তো অনলি 5000 কিলোমিটার রানিং, এটা অন টেস্ট অবস্থা আছে। আপনি চাইলে যে কোনো সময় নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। তো যারা এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, যারা 250 সিসির বাজাজ পালসার বাইক খুঁজছেন আমাদের শোরুমে চলে আসেন। আপনি এসে বাইক টেস্ট দিবেন, চয়েস হলে অবশ্যই আপনি দাম কম বেশ করতে পারবেন। এই বাইকটা প্রাইস হচ্ছে আমরা অনলি 3,05,000 টাকা। এই দেখেন তো একদম সুপার ফ্রেশ একটা বাইক। তো এটা হচ্ছে Bajaj Pulsar N250 bike on test.
আমার কত ধরে না কখন দেয়?
তো পরবর্তীতে আছে সুজুকি জিক্সার ইয়েলো, এটা হচ্ছে ক্লাসিক প্লাস, অনলি 5000 কিলোমিটার রানিং। এই দেখেন তো একদম সুপার ফ্রেশ একটা বাইক, সামনে টায়ার দিকগুলো দেখেন তো একদম সুপার ফ্রেশ একটা বাইক। এই বাইকটা অন টেস্ট অবস্থায় আছে, আপনারা চাইলে যে কোনো সময় নাম্বার করে নিতে পারবেন। যেহেতু বাইকটা অন টেস্ট অবস্থা আছে, আপনি কিনলে সরাসরি ফার্স্ট মালিক হয়ে যাবেন। সামনে পিছনের টায়ারের দিকগুলো দেখেন একদম সুপার ফ্রেশ একটা বাইক। আর এই বাইকটা অন টেস্ট, চাইলে আপনি ফার্স্ট মালিক হতে পারবেন। বাইক কিনলে আপনাকে আবার নাম্বারটা করার কোনো ঝামেলা থাকবে না, সরাসরি ফার্স্ট মালিক হয়ে যাবেন। এই বাইকটা প্রাইস হচ্ছে আমরা অনলি 1,90,000 টাকা। আমাদের শোরুমে আসবেন, এসে বাইক টেস্ট দিবেন, চয়েস হলে অবশ্যই আপনি দাম কম বেশ করতে পারবেন। Suzuki Gixxer yellow classic plus, এই বাইকটা বর্তমান মার্কেট প্রাইস প্রায় 2,10,000 টাকার কাছাকাছি আছে, বাট আমাদের শোরুমে আসলে আপনি পেয়েছেন অনলি 1,90,000 টাকা। তো পরবর্তীতে আছে বাজাজ ডিসকভার 110, এটা হচ্ছে 2022-এর মডেল, 2 বছরের নাম্বার করা, স্মার্ট কার্ড এবং ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে, একদম সুপার ফ্রেশ একটা বাইক। এই বাইকটা মাত্র 23,000 কিলোমিটার রানিং, 2 বছর নাম্বার করা আছে, মেইন মালিকও আছে, আপনি চাইলে যে কোনো সময় নিজের নামে নাম্বার করে নিতে পারবেন, ট্রান্সফার করে নিতে পারবেন। এই বাইকটার প্রাইস হচ্ছে আমরা 1,20,000 টাকা। বর্তমান মার্কেট প্রাইস প্রায় 1,60,000 টাকা কাছাকাছি আছে, বাট আমাদের শোরুমে আসলে আপনি দেখবেন অনলি 1,20,000 টাকা। তারপরে আছে ইয়ামাহা FZS version 2, এটা হচ্ছে 2022-এর মডেল, অনলি 13,000 কিলোমিটার রানিং, একদম সুপার ফ্রেশ একটা বাইক। এই দেখেন তো, এটা হচ্ছে ব্লু কালারের বাইক, 2 বছর নাম্বার করা আছে, স্মার্ট কার্ড এবং ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে। এই বাইকটা আমরা প্রাইস ধরছি 1,95,000 টাকা। আমাদের শোরুমে আসবেন, আপনি এসে বাইক টেস্টটাই দিবেন, চয়েস হলে অবশ্যই আপনি দাম কম বেশ করতে পারবেন, প্রাইস ফিক্স নয়। তো যারা ইয়ামাহা FZS version 2 bike খুঁজছেন তারা আমাদের শোরুমে চলে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারতে কল করতে পারেন। একদম সুপার ফ্রেশ একটা বাইক, এটা কিন্তু 2 বছর নাম্বার করা আছে, স্মার্ট কার্ড আছে, ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে। আর বাইকটা মেইন মালিক আছে, আপনি চাইলে যে কোনো সময় নিজের নামে নাম্বার ট্রান্সফার করে নিতে পারবেন। তো পরবর্তীতে আছে সুজুকি জিক্সার SF, এটা হচ্ছে FI ABS, 2022-এর মডেল, রেড কালারের বাইক, মাত্র 17,000 কিলোমিটার রানিং, একদম সুপার ফ্রেশ একটা বাইক। তো এই বাইকটা 2 বছরের নাম্বার করা আছে, আপনারা চাইলে নিজের নামে নাম্বার ট্রান্সফার করে নিতে পারেন এনি টাইম। স্মার্ট কার্ড এবং ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে। আর এই বাইকটা প্রাইস হচ্ছে আমরা 2,45,000 টাকা। আমাদের শোরুমে আসবেন, এসে বাইক টেস্ট দিবেন, চয়েস হলে আপনি অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। তো যারা লাল কালারের Suzuki Gixxer SF FI ABS bike খুঁজছেন তারা আমাদের শোরুমে চলে আসবেন। তো পরবর্তীতে আছে Bajaj Pulsar single disc single ABS bike, এটা হচ্ছে 2024-এর মডেল, অনলি 9,000 কিলোমিটার রান। তো যারা সিঙ্গেল চ্যানেল এবিএস বাইক খুঁজছেন বাজাজ পালসার 24 মডেলের বাইক, তারা আমাদের শোরুমে দেখতে পারেন। এই বাইকটা অনটেস্ট অবস্থা আছে, আপনি চাইলে নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটা প্রাইস ধরছি আমরা 1,80,000 টাকা। আমাদের শোরুমে আসবেন, এসে বাইক টেস্ট দিবেন, চয়েস হলে অবশ্যই আপনি দাম কম বেশ করতে পারবেন। বাইকটা মার্কেট প্রাইস প্রায় 2,15,000 টাকার কাছাকাছি আছে, বাট আমাদের শোরুমে আসলে আপনি পেয়েছেন অনলি 1,80,000 টাকা। তারপরে দেখেন হুন্ডা এক্স ব্লেড, এটা হচ্ছে 2024-এর মডেল, অনলি 9,000 কিলোমিটার রানিং। এটা হচ্ছে ডাবল ডিস্কের bike, single channel ABS bike, Honda X Blade stylish একটা বাইক। এটা হচ্ছে হুন্ডা কোম্পানির ওয়ান অফ the best একটা বাইক। এই বাইকটা অনটেস্ট অবস্থা আছে, আপনি চাইলে নিজের নামে যে কোনো সময় নাম্বার করে নিতে পারবেন, যেহেতু অনটেস্ট বাইক, এই জন্য তো সামনে টায়ারটা। তো যারা হুন্ডা এক্স ব্লেড করছেন লাল কালারের বাইক, নিউ মডেলের 24 মডেলের বাইক, এবিএস ডাবল ডিসের সিঙ্গেল চ্যানেল এবিএস বাইক, তারা আমাদের শোরুমে এসে বাইকটা দেখতে পারেন। এই বাইকটা প্রাইস হচ্ছে আমরা 1,95,000 টাকা। আর যারা ভিডিও দেখা আসবেন তারা একটা স্পেশাল ডিসকাউন্টে এই বাইকটা দিয়ে দেবো। তো বাইকটা অনটেস্ট অবস্থা আছে, যারা বাইক খুঁজছেন এক্স ব্লেড ডাবল ডিস্কের সিঙ্গেল চ্যানেল এবিএস বাইক খুঁজছেন তারা আমাদের শোরুমে চলে আসবেন। তারপরে দেখেন টিভিএস কোম্পানির বাইক, টিভিএস রাইডার, এটা হচ্ছে 2022-এর মডেল, অনলি 6,000 কিলোমিটার রানিং, বাইকটা অন টেস্ট। তো যারা ইয়েলো কালারের আর টিভিএস রাইডার বাইক খুঁজছেন অন টেস্ট, তারা আমাদের শোরুমে চলে আসবেন। এই বাইকটা চাইলে আপনি আমাদের মাধ্যমে নাম্বার করে নিতে পারেন, অথবা চাইলে নিজেরাও নাম্বার করতে পারবেন। এই বাইকটা প্রাইস ধরছি আমরা 1,30,000 টাকা আস্কিং প্রাইস। তারপরে আছে টিভিএস অ্যাপাচি RTR 160, এটা হচ্ছে রেসিং এডিশন, এটা অনলি 80 কিলোমিটার রানিং, 2025-এর মডেল, একদম ব্র্যান্ড নিউ একটা বাইক। আর এই বাইকটা অন টেস্ট অবস্থায় আছে, আপনি চাইলে যে কোনো সময় নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। বাইকটা প্রাইস হচ্ছে আমরা অনলি 1,55,000 টাকা, একদম সুপার ফ্রেশ ব্র্যান্ড নিউ একটা bike, TVS rider racing addition. যারা রেডি পিকআপ ভালোবাসেন তাদের জন্য একটা বেস্ট একটা বাইক। তো পরবর্তীতে আছে বাজাজ পালসার, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্কের বাইক, এটা 23-এর মডেল, অনলি 5000 কিলোমিটার রানিং, বাইকটা অন টেস্ট। আমাদের শোরুমে আসবেন, এসে বাইকটা দেখতে পারেন। যারা বাইকটা কিনতে ইচ্ছুক, যারা মনে করেন আপডেট মডেলের পালসার বাইক খুঁজছেন, তারা আমাদের শোরুমে এসে বাইকটা দেখতে পারেন। অনলি 5000 কিলোমিটার রানিং, যে 23-এর মডেল অন টেস্ট অবস্থা আছে। এই দেখুন তো সামনে টায়ারটা, টায়ারের বিটগুলো একদম সুপার ফ্রেশ। আর বাইকটা অন টেস্টের বাইকটা প্রাইস ধরছি আমরা অবশ্যই একদম বাইক। তো এই মুহূর্তে যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। তো এই মুহূর্তে যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। এই মুহূর্তে সিলেটের শাহজালাল মোটরবাইক শোরুম থেকে জকিগঞ্জ রোড, কদমতলী, সিলেট। এখানে সব ধরনের বাইক এবং এক্সচেঞ্জ করা হয়। তো আজকের আসলে কালেকশন গুলা আপনারা দেখছেন। আর প্রতিদিন আসলে আমি এই টাইমে চলে আসবো নতুন নতুন কালেকশন নিয়ে। আসলে প্রতিদিন আমি এই টাইমে লাইভ করে থাকি এই পেজে। তো আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। সব ধরনের বাইকের কালেকশন আছে। এই দেখেন, এটা হচ্ছে টিভিএস রাইডার, এটা হচ্ছে 2024-এর মডেল, অনলি 3700 কিলোমিটার রানিং, একদম সুপার ফ্রেশ একটা bike. TVS rider 125 bike. এই বাইকটা অন টেস্ট অবস্থা আছে, আপনি চাইলে যে কোনো সময় নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। এই দেখেন আপনার টায়ারটা, টায়ারের বিট কতটুকু গাঢ় আছে। আর বাইকটা একদম সুপার ফ্রেশ, 2023-এর একদম সুপার ফ্রেশ, 24-এর মডেল। তো যারা এই কালারের বাইক করছেন, এটা হচ্ছে ডিপ ব্লু কালারের বাইক, 125 সিসির বাইক। বাইকটা অনটেস্ট অবস্থা আছে, আপনি চাইলে যে কোনো সময় নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। একদম সুপার ফ্রেশ একটা বাইক, টিভিএস রাইডার। এই বাইকটা বর্তমান মার্কেট প্রাইস 1,70,000 টাকা, বাট আমাদের শোরুমে আসলে আপনি পেয়ে যাবেন অনলি 1,45,000 টাকা আজকের প্রাইস। আমাদের শোরুমে আসবেন, এসে বাইক টেস্ট দিবেন, চয়েস হলে আপনার অবশ্যই আপনি দাম কম বেশ করতে পারবেন। TVS rider 125 CC bike on test অবস্থা আছে, আপনি চাইলে যে কোনো সময় নিজের নাম্বার করে নিতে পারবেন। তো যারা টিভিএস রাইডার বাইক করছেন আমাদের শোরুমে চলে আসবেন, দেরি না করে। তারপরে আছে এই দেখেন সুজুকি জিক্সার এফআই ডিক্স, এটা হচ্ছে orange silver, only 6000 kilometre running, on test bike. সামনে টায়ারের বিট গুলো দেখেন, একদম সুপার ফ্রেশ একটা বাইক। এটা হচ্ছে এফআই ডিক্স এর বাইক, অন টেস্ট। আপনি চাইলে যে কোনো সময় নাকি নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। যেহেতু বাইকটা এখন রেজিস্ট্রেশন করা হয়নি, অন টেস্ট অবস্থা আছে। পিছনে টায়ারের বিট গুলো দেখেন কত সুন্দর আছে। আর বাইকটা নিউ কালেকশন আমাদের শাহজালাল মোটরবাইক শোরুমের। যারা বাইক কিনতে ইচ্ছুক আমাদের শোরুমে চলে আসবেন। আপনি চাইলে আমাদের মাধ্যমে নাম্বার করে নিতে পারবেন অথবা নিজেরাও নাম্বার করতে পারবেন। এই বাইকটা মার্কেট প্রাইস 2,55,000 টাকা কাছাকাছি আছে, 50 থেকে 55,000 টাকার ভিতরে আছে। বাট আমাদের শোরুমে এসে আপনি পেয়ে যাবেন অনলি 2,28,000 টাকায় এই বাইকটা। তারপরে আপনারা যারা ভিডিও দেখে আসবেন তারা অবশ্যই একটা স্পেশাল ডিসকাউন্টে পেয়ে যাবেন। তো এই মুহূর্তে যে যেখান থেকে লাইভ দেখছেন অবশ্যই লাইভটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিতে। তাহলে সব ধরনের বাইকের কালেকশন আমাদের শাহজালাল মোটর শোরুমে আছে। তো আগামীকাল আবারও চলে আসবে একই টাইমে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের ভিডিওটা দেখে থাকেন, ভিডিওগুলো দেখেন, কালেকশন গুলা নতুন বাইকের। আর সবগুলা বাইকের আপনারা সিঙ্গেল রিভিউ পেয়ে যাবেন আমাদের এই শাহজালাল মোটর বাইক শোরুমের পেজে, আমাদের Raj ব্লগের পেজে সবগুলা বাইকের রিভিউ পেয়ে যাবেন, সিঙ্গেল রিভিউ পেয়ে যাবেন। সবগুলা বাইকের ভিডিও দেওয়া আছে, শর্ট ভিডিও, লং ভিডিও দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। আর প্রতিদিন আমি এই একই টাইমে চলে আসবো, এই টাইমে চলে আসবো লাইভে নিয়ে। তো ধন্যবাদ সবাইকে এই মুহূর্তে যে যেখান থেকে লাইভটা দেখছেন।